হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদান করা হবে এ লক্ষ্যে একটা নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে নোটিশ আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে উপবৃত্তি সংক্রান্ত আপডেট তথ্য আপনারা জানতে পারবেন। চলুন শুরু করা যাক। শুরুতে আমি নোটিশটি আপনাদেরকে দেখাচ্ছি। এই নোটিশটি এগারো জুন মানে আজকে প্রকাশ হয়েছে। নোটিশটিতে বলা হচ্ছে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর বা দুই হাজার চব্বিশ সালের স্নাতক পাশ ও সমমান পর্যায়ের দুই হাজার উনিশ বিশ, বিশ একুশ এবং দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে, অর্থাৎ যারা ডিগ্রি তৃতীয় বর্ষে আছেন, দ্বিতীয় বর্ষে আছেন অথবা প্রথম বর্ষে আছেন, কিছুদিন আগে যারা উপবৃত্তির জন্য আবেদন করেছেন তাদের কথা বলা হচ্ছে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী আছেন, আপনাদের মধ্য থেকে আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদেরকে উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ করা হবে। এ লক্ষ্যে অনলাইনে যে প্রাপ্ত আবেদন করা ছিল, মানে আবেদন আপনারা কিছুদিন আগে করলেন ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আর যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে আছেন তারা গত শিক্ষাবর্ষে বা গত বছরে করেছিলেন আবেদন, বা তার আগের বছরে ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা আবেদন করেছিলেন। সো আপনাদেরকে উপবৃত্তি দেওয়া হবে, সেটির জন্য আবেদন যাচাই বাছাই করা হবে। এই সংক্রান্ত একটা নোটিশ দিয়েছে, আগামীকাল যাচাই বাছাই করা হবে এবং সকলকে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। মানে এটা হচ্ছে যারা ওই উপবৃত্তির কার্যক্রমের সাথে সম্পৃক্ত বা যারা দায়িত্বে আছেন তাদের জন্য দেওয়া হয়েছে মূলত। কিন্তু এই নোটিশটির মাধ্যমে আপনাদেরকে কি মেসেজ দেওয়া হচ্ছে? আপনাদের এই মেসেজে দেওয়া হচ্ছে যে আপনারা যারা উপবৃত্তির আবেদন করেছেন তাদেরকে খুব তাড়াতাড়ি উপবৃত্তির এই ফলাফল প্রকাশ করবে এবং খুব তাড়াতাড়ি আপনাদের উপবৃত্তির টাকাটা বিতরণ করবে। সো আপাতত যাচাই বাছাই চলছে এবং কাদেরকে দেওয়া যায়, কারা অসচ্ছল মেধাবী শিক্ষার্থী, সে সেগুলো যাচাই বাছাই করে তারপর আপনাদেরকে উপবৃত্তি দেওয়া হবে। এখানে কিন্তু ডিগ্রি তৃতীয় বর্ষে যারা আছেন তারাও পাবেন, ডিগ্রি দ্বিতীয় বর্ষে যারা আছেন তারাও পাবেন এবং প্রথম বর্ষে যারা আছে তারাও পাবেন। সো এখানে প্রত্যেকটি বিষয়টি উল্লেখ করেছে। আর দ্বিতীয় বর্ষে তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা তো অ্যাপ্লাই করেনি, কিন্তু তাদেরকেও অ্যাপ্লাই করতে হয়েছিল এক সময়। সো সেই আবেদন করার প্রেক্ষিতে তাদের সেই আবেদনের উপর যাচাই বাছাই করা হবে। সেই সেই বিষয়টি কিনা কিন্তু এই লাস্টে সবার আলোচ্য সূচি হিসাবে জানানো হয়েছে যে যাচাই বাছাই করা হবে এই আর কি। সো খুব তাড়াতাড়ি আমরা উপবৃত্তির ফলাফল সংক্রান্ত আপডেটটি হয়তো পেয়ে যাব এবং ফলাফল গত বছর তো প্রকাশ করা হয়েছিল উপবৃত্তি আবেদন করার প্রায় দুই মাস পরে। এখন এবার কি এরকমটা হবে নাকি কিছুটা এগিয়ে আনা হবে এখনও পর্যন্ত আমি জানি না। আপডেট পেলেই আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে? কিভাবে রেজাল্ট দেখতে হয়, উপবৃত্তি পেয়েছেন কিনা সেটি যদি জানতে চান কমেন্টস করবেন, আমি এই সংক্রান্ত একটা ভিডিও আপনাদেরকে দিব এবং আপনারা জানতে পারবেন যে আপনি উপবৃত্তির জন্য সিলেক্টেড হয়েছেন কিনা। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।